আমাদের আহাদ ভাই শিক্ষণীয় ভিডিও বানায়, কিন্তু রিসেন্টলি এই শিক্ষণীয় ভিডিও বানানোর জন্যই কিন্তু তার আইডিটা সাসপেন্ড করা হয়েছিল। এর পরবর্তীতে অনেক রিকোয়েস্ট করেই কিন্তু তার আইডিটা ফিরিয়ে আনা হয় এবং আইডিটা ফিরে পাওয়ার পরে সে কিন্তু কিছু মেসেজ লেখে এবং সেই মেসেজগুলোই এখন রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আহাদ ভাইয়ের পক্ষ হয়ে আমাদের তিশা আপু রিকোয়েস্ট করেছে যে তারা শিক্ষণীয় ভিডিও বানায়, সেখান থেকে তারা ইনকাম করে, কেন তাদের পেটে লাথি দেওয়া হচ্ছে। রিসেন্টলি সেই মেসেজগুলো এখন সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত হয়েছে। সেই মেসেজগুলো আমি আপনাদের অবশ্যই পড়ে শোনাবো। তার আগে বলে রাখি, আমাদের আহাদ ভাইয়ের সেদিনের রাতে সেই ভাঙ্গা ভাঙ্গি তুল কালাম অ্যাক্টিং ভিডিও দেখার পরে কিন্তু অনেকেই একদম ক্ষিপ্ত হয়ে যায়। সোশ্যাল মিডিয়াতে এই ধরনের তালবাহনা কিন্তু অনেকেই মেনে নিতে পারে না। এরপরেই কিন্তু আহাদ ভাইয়ের আইডি সৈয়দ আব্দুল আহাদ সাসপেন্ড করা হয়। অনেক কষ্টে সে আইডিটা ফিরিয়ে আনলেও অন্য আইডিগুলো এখন তার সাসপেন্ডের পথে। এখন আহাদ ভাইয়া চুপ করে থাকতে পারছে না, এই জন্য তিশা আপু এখন আহাদ ভাইয়ের পক্ষ হয়ে কিছু মেসেজ শেয়ার করেছে। সেই মেসেজগুলো এখন প্রকাশিত। তো ভিউয়ার্স, চলুন মেসেজগুলো পড়ে নিই। মেসেজগুলো করা হয়েছে সৈয়দ আব্দুল আহাদ আইডি থেকে। ভাইয়া কথা ছিল, লাইনে আছেন কি? দয়া করে নাম্বারটা দাও, কথা ছিল। ভাইয়া আমি মার্জিয়া তিশা বলছি, আপনি আপনার কি ক্ষতি করছি? আমাদের পেছনে লাগছেন, আমাদের সকল ফেসবুক পেজ নষ্ট করছেন, আমাদের রিজিক নিয়ে এমন করছেন। আমরা শিক্ষণীয় ভিডিও বানাই, দুই টাকা ইনকাম করি, আমাদের ক্ষতি করে কি লাভ ভাইয়া? এই মেসেজগুলো কিন্তু সৈয়দ আব্দুল আহাদের আইডি থেকে করেছে আমাদের তিশা আপু। মানে তিশা আপুর এই আইডি বাদে অন্য আইডিগুলো নষ্ট করা হচ্ছে, এজন্য কিন্তু সে এই মেসেজটা করেছে। কিন্তু এই মেসেজটার একটা চমৎকার কথা হচ্ছে, তারা শিক্ষণীয় ভিডিও বানায়, ভালো কথা, শিক্ষণীয় ভিডিও বানাচ্ছে, কিন্তু এই শিক্ষণীয় ভিডিওর ভিতরে কি এই সকল রং তামাশা থাকে? আপনারাই বলুন। তো ভিউয়ার্স, আমাদের আহাদ ভাই যে রং তামাশা দেখিয়েছে তারপরে কিন্তু তার আইডিগুলো সাসপেন্ড করা হয়েছে। এজন্য কথায় আছে, বেশিবার বেরোনা ঝড়ে ভেঙে যাবে। আমাদের আহাদ ভাইয়েরও হয়েছিল সেই অবস্থা, মানে লাইভে এসে অ্যাক্টিং করতে যে এত ওভার অ্যাক্টিং করে ফেলেছে যে নিজের আইডি নিজেদের দোষেই খুইয়েছে। এখন আবার রিকোয়েস্ট করছে তাদের যেন কোনো ক্ষতি করা হয় না। তো ভিউয়ার্স, আসলেই এখন যেহেতু তারা তাদের ভুল বুঝতে পেরেছে, তাদেরকে এখন ছাড় দেওয়া উচিত, কারণ এটাও তাদের একটা ইনকামের উৎস।